হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের পাতালঘর স্টুডিওতে। আজ আমরা কথা বলবো কৈলাশ পর্বতের অজানা পাঁচটা রহস্য নিয়ে, যা তোমাদের সবাইকে চমকে দেবে। বিজ্ঞানে আজও এর কিনারা হয়নি। সম্প্রতি কৈলাশ পর্বতের ওপরে ঠিক শিব পার্বতীর মতো দুটি রহস্যময় আকৃতির ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই ভিডিও ছড়িয়ে পড়তে কৈলাশ পর্বত নিয়ে মানুষের মনে কৌতূহল আরও দানা বেঁধেছে। জেনে নেওয়া যাক এই কৈলাশ পর্বতকে নিয়ে কয়েকটি রহস্যের কথা। চলছে চারধাম যাত্রা, এর মধ্যেই কৈলাশ পর্বতের একটি ভাইরাল ভিডিও ঘিরে মানুষের মনে রহস্যের সঞ্চার হয়েছে। যদিও এই ভিডিওর সত্যতা নিয়ে কিছুই বলা সম্ভব নয়, তবে হিন্দু ধর্মে কৈলাশ পর্বতের বিশেষ মাহাত্ম্য রয়েছে। শিবপুরাণ অনুসারে কৈলাশ পর্বতে বাস মহাদেবের। শিবপুরাণ, স্কন্দপুরাণ, মৎস্যপুরাণে কৈলাস খণ্ড নামে পৃথক অধ্যায় রয়েছে। কৈলাশ পর্বত ও তার পাদদেশে অবস্থিত মানস সরোবরকে ঘিরে আছে বহু রহস্যের কথা। এমনকি বিজ্ঞানীরাও আজও কুলকিনারা করতে পারেনি এইসব রহস্যের। পৃথিবীর ভারকেন্দ্রে অবস্থিত কৈলাস। পৃথিবীর এক প্রান্তে উত্তর মেরু ও অন্য প্রান্তে দক্ষিণ মেরু, এই দুইয়ের মাঝখানে অবস্থিত হিমালয় পর্বতমালা, আর হিমালয়ের ঠিক মধ্যভাগে অবস্থিত কৈলাশ পর্বত। কৈলাশ পর্বতকে বলা হয় পৃথিবীর একেবারে কেন্দ্রস্থল। হিন্দু ছাড়া জৈন, বৌদ্ধ, শিখ ধর্মেও কৈলাশ পর্বতের বিশেষ গুরুত্ব রয়েছে। পিরামিড আকৃতির এই পাহাড়ের আশেপাশে আরও কোনো বড় পর্বত নেই। এখানকার প্রকৃতির বৈশিষ্ট্য কেন অন্য পর্বতদের থেকে অন্যরকম, সেই প্রশ্নের উত্তর বিজ্ঞানীরা আজও দিতে পারেনি। কৈলাশ পর্বতের পাদদেশে অবস্থিত দুটি রহস্যময় হ্রদও রয়েছে, যা স্বস্তিক চিহ্নের মতো দেখতে। একটি হলো মানস সরোবর ও অন্যটি হলো রাক্ষসতাল। মানস সরোবর হলো বিশ্বের উচ্চতম মিষ্টি জলের হ্রদ, আর রাক্ষসতাল হলো বিশ্বের উচ্চতম নোনতা জলের হ্রদ। এই হ্রদ দুটি প্রাকৃতিকভাবে সৃষ্ট না মানুষের দ্বারা তৈরি তা আজও বলতে পারেনি বিজ্ঞানীরা। মানস সরোবরের জল সবসময় থাকে শান্ত, আর রাক্ষসতালের জল সবসময় থাকে অশান্ত। কৈলাশ পর্বতকে ঘিরে অতি প্রকৃত শক্তি বলয় কাজ করে বলে মনে করা হয়। সে কারণে কৈলাশ পর্বতে ওঠা আজও কারোর পক্ষে সম্ভব হয়নি। এই রহস্যের কিনারা করার অনেকবার চেষ্টা করেছে বিজ্ঞানীরা, কিন্তু তারা সফল হয়নি। কৈলাশ পর্বত ও মানস সরোবরে সবসময় ডমরুর বাজার শব্দ শোনা যায়, তার সঙ্গে সবসময় ওম ধ্বনি শুনতেও পাওয়া যায় এখানে।
কেন এখানে এই শব্দ হয়ে চলে তা বোঝার চেষ্টা করেও সফল হতে পারেনি বিজ্ঞানীরা। তবে কারোর কারোর দাবি বরফ গলে পড়ার আওয়াজই এখানে ওরকমভাবে শোনা যায়। কৈলাশ পর্বতে গিয়েছেন এমন অনেকের বক্তব্য যে এখানে সাত রকমের নাকি আলো দেখতে পাওয়া যায়। রাতের বেলা এখানে সাত ধরনের আলো এত উজ্জ্বলভাবে ফুটে থাকে যে সব কিছুই স্পষ্টভাবে দেখা যায়। এই আলোর রহস্যের উৎস আজও করতে পারেনি বিজ্ঞানীরা। চৌম্বক শক্তি থেকে এই আলো নির্গত হতে পারে বলে অনেকের ধারণা। তো বন্ধুরা, কৈলাশ পর্বতের রহস্য নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আরও কিছু যদি রহস্য থেকে থাকে তোমরা আমাদের সাজেস্ট করতে পারো। ভিডিও যদি আজকের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আজকের মতো এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে পরের আরও একটা রহস্যময় কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।